কানাডার সাথে আর্জেন্টিনা জিতে গেছে, আর্জেন্টিনা কোপা আমেরিকা দুই হাজার চব্বিশের ফাইনালিস্ট। আর্জেন্টিনা কানাডার সাথে দুই শূন্য গোলে জিতে গেছে। আগামীকাল উরুগুয়ে বনাম কলম্বিয়ার একটা খেলা আছে, ওইখান থেকে যে উঠতে পারবে ফাইনালে তার সাথেই খেলা হবে আর্জেন্টিনার। দুই হাজার একুশ সালে কোপা আমেরিকা উইনার ব্রাজিলের সাথে জিতে, ফ্রান্সের সাথে জিতে দুই হাজার বাইশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপ উইনার, আবার দুই হাজার চব্বিশে এসে কোপা আমেরিকার ফাইনালিস্ট। আর্জেন্টিনার জয়ের ধারা কিন্তু কমতেছেই না, প্রায় ষাটটার উপরে ম্যাচ হয়ে গেছে, আর্জেন্টিনা কিন্তু এখনো কোনো ম্যাচ হারেই নাই। অনাকাঙ্ক্ষিতভাবে শুধু একটা ম্যাচই হারছিল, যেটা দুই হাজার বাইশ সালের ফিফা ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচটা সৌদি আরবের সাথে। এটা ছাড়া কিন্তু আর্জেন্টিনার গত ষাট ম্যাচের উপরে হয়ে গেল আর কোনো হার নাই। এই কোপা আমেরিকাতেও আর্জেন্টিনা এখন পর্যন্ত একটা ম্যাচও হারে নাই। কোয়ার্টার ফাইনাল ব্যতীত সবগুলো মাঠের খেলাই আর্জেন্টিনা এই কোপা আমেরিকাতেও জয় পেয়েছে। শুধু কলম্বিয়ার সাথে কোয়ার্টার ফাইনালে পেনাল্টি পর্যন্ত ম্যাচ গড়িয়েছিল। আজকে যে ম্যাচটা দেখলাম, আর্জেন্টিনা প্রথমার্ধে বা পুরা খেলাতেই খুব একটা ভালো খেলছে এটা কিন্তু বলা যাবে না। আর্জেন্টিনা সত্যিই ভালো খেলে নাই। আর্জেন্টিনার যে একটা শৈল্পিক ফুটবলের ব্যাপার আছে, এই ব্যাপারটা আমরা দেখতে পাই নাই প্রথম থেকেই। তারা কিন্তু নিজেদের নিয়ন্ত্রণে বল রাখতে পারছিল না, কানাডার কাছে খালি বল চলে যাচ্ছিল। তো ওইটাই বললাম যে আর্জেন্টিনার যে শৈল্পিক ফুটবলের ব্যাপারটা সেটা আজকে আর্জেন্টিনার মধ্যে ছিল না। কিন্তু একটা জিনিস আজকে ভালো লাগছে যে মেসির খেলা দেখে মনে হয়েছে মেসি কিন্তু ফর্মে ফিরে আসছে। আজকে মেসি কিন্তু অনেকগুলো চান্স ক্রিয়েট করছে, প্লাস মেসির একটা গোল আছে আজকে। প্রথম গোলটা দিয়েছিল জুলিয়ান আলভারেজ, ম্যাচের বাইশ মিনিটে প্রথম গোলটা হয়, আর একান্ন মিনিটে গিয়ে মেসি আর একটা গোল দেয়। এই দুই শূন্য গোলেই আর্জেন্টিনা কানাডার সাথে আজকে জিতছে। তো যেটা বলতেছিলাম, খেলা দেখে মনে হলো মেসি ফর্মে ফিরে আসছে। আর এমিলিয়ানো মার্টিনেজের কথা কি বলবো, পুরা অস্থির অস্থির, অনেকগুলো ভালো ভালো সেভ দিছে। ওরে নিয়ে আসলে বলার মতো কিছু নাই। ও যে সেরাদের সেরা বারবার প্রমাণ করতেছে, বারবার প্রমাণ করতেছে। ও যে ন্যাশনাল পর্যায়ে সেরাদের সেরা সেটা সে বারবার প্রমাণ করতেছে। কিন্তু এতবার নিজেকে প্রমাণ করার পরেও কিছু ব্রাজিলিয়ান ফ্যান কিন্তু তার যোগ্যতা নিয়ে এখনো প্রশ্ন তুলতেছে। আপনাদের কাছে কোনটা মনে হয় বা আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। তো যাই হোক, আরেকটা ব্যাপার হচ্ছে যে আরেকটা বিগ ম্যাচ প্লেয়ার কিন্তু স্পট হয়েছে। আমরা এতদিন শুধু আনহেল ডিমারিয়াকেই বিগ ম্যাচ প্লেয়ার হিসেবে জানতাম। আজকে যখন এই ম্যাচে জুলিয়ান আলভারেজ গোলটা করলো, তখন কিন্তু আর্জেন্টিনার বিগ ম্যাচ প্লেয়ারের খাতায় কিন্তু জুলিয়ান আলভারেজের নামটা উঠে গেল। আর ডিফেন্সে ক্রিস্টিয়ান রোমেরোর কথা কি বলবো, সে যে বর্তমানে ফুটবলের সবচেয়ে সেরা সেন্টার ব্যাক সেটা সে আজকেও প্রমাণ করে দিল। প্রায় কয়েকটা বল সে নিশ্চিত গোল হওয়া থেকে ওয়ান ম্যান আর্মি হয়ে একাই ট্যাকেল দিয়ে সেভ করেছে। ভাই বিশ্বাস করেন, একদম চোখের শান্তি, চোখের শান্তি পুরা। ও আসলেই বর্তমানে পৃথিবীর সেরা সেন্টার ব্যাক, এটা নিয়ে কোনো কথা হবে না। তবুও আপনাদের মতামত জানাবেন। তো যাই হোক, সব মিলে আর্জেন্টিনা আজকে খারাপ খেললেও অনেকগুলো চান্স ক্রিয়েট করেছিল, অনেক মিসও হয়েছে। ডিমারিয়া কয়েকটা ইজি চান্স পাইছিল কিন্তু মিস করছে। যাই হোক, ডিমারিয়া যেহেতু big match player, Di Maria ফাইনালে গোল দেয় সবসময়, ডিমারিয়ার কাছ থেকে আমরা ফাইনালে একটা গোল আশা করতেছি। ডিমারিয়া অবশ্যই অবশ্যই ফাইনালে একটা গোল কন্ট্রিবিউট করবে আশা করাই যায়। আর আরেকটা ব্যাপার হচ্ছে, ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে উরুগুয়ে অথবা কলম্বিয়া খেলবে। উরুগুয়ে অথবা কলম্বিয়া কোনোটাই কিন্তু মানে ছেড়ে দেওয়ার মতো দল না। কলম্বিয়া প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ ম্যাচ যাবৎ অপরাজিত, আর উরুগুয়ের পারফরমেন্স তো দেখতেছিনি, উরুগুয়ে এই কোপা আমেরিকাতে কি পরিমাণ ফর্মে আছে। তো যেটা বলতেছিলাম যে ফাইনালে যে কোনো কিছু ঘটতে পারে, আর্জেন্টিনা হেরেও যেতে পারে।
ফাইনালে উঠছে মানে যে আর্জেন্টিনা কাপই নিয়ে নিছে কোপা আমেরিকার, সেটা কিন্তু না, কারণ আরেকটা দলও আছে, সেটাও দেখতে হবে, কাউকে ছাড় দিয়ে কথা বলা যাবে না। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা খেলাটা উপভোগ করেন। এই যে মেসি কি করলো, রোনাল্ডো কি করলো, ডিমারিয়া কি করলো, এসব নিয়ে ভাই আর ট্রল করেন না, কারণ ডিমারিয়ার আন্তর্জাতিক কেরিয়ারের লাস্ট ম্যাচ হইতে পারে কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটা, হতে পারে মেসি অবসর নিয়ে নিতে পারে। আর রোনাল্ডোর দল পর্তুগাল তো ইউরো থেকে অলরেডি বাদ পড়ে গেছে, হতে পারে রোনাল্ডো আর কোনোদিন খেলবে না জাতীয় দলের হয়ে, হয়তোবা কোপা আমেরিকায় আর দেখা যাবে না রোনাল্ডোকে। তো এই জন্যই বলতেছি আপনারা ট্রল করা বাদ দিয়ে এখন খেলাটা উপভোগ করেন। আর কয়েকটা দিনই আছে ভাই, সর্বকালের সর্বশ্রেষ্ঠ ফুটবলাররা কিন্তু কিছুদিনের মধ্যে অবসর নিয়ে নিবে। তো আপনারা এখন খেলা দেখেন, খেলাটাকে উপভোগ করেন, এটাই বলার ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।